আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমার ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গন্ধবিরাজ গাছের গুণাগুণ নিয়ে। গন্ধবিরাজ গাছ আমাদের কি কি রোগ নিরাময়ের ভূমিকা রাখে। গন্ধবিরাজ গাছ একটি ভেষজ লতা, যার গন্ধের কারণে এর নামকরণ করা হয়েছে। এর গুণ হলো হজম শক্তি বাড়ায়, পেটের বিভিন্ন রোগ নিরাময়ের ব্যবহৃত হয়। এছাড়াও এই গাছের সৌন্দর্য বর্ধনকারী হিসেবে এবং আয়ুর্বেদ ভেষজ হিসেবে ব্যবহৃত হয়। গন্ধবিরাজ গাছের প্রধান উপকারিতা হলো গন্ধবিরাজ গাছ হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের বিভিন্ন সমস্যা দূর করে, যেমন গ্যাস, পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অম্ল ইত্যাদি উপশম করতে সাহায্য করে। পেটের হজমের নানা অসুস্থতার জন্য নিয়মিত গন্ধবিরাজ গাছ খাওয়া, বিশেষ করে এটি বড়া বানিয়ে খাওয়া হয়। এছাড়াও এই গন্ধবিরাজ গাছ ভেষজ শাক হিসেবে পরিচিত, বাংলাদেশের খাদ্য ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গন্ধবিরাজ গাছ একটি ভেষজ গাছ হওয়ায় সৌন্দর্যবোধক উপাদান তৈরিতে এর ব্যবহার করা হয়। গন্ধবিরাজ গাছ একটি আয়ুর্বেদিক ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। গন্ধবিরাজ গাছের পাতা আমবাত, জ্বালাপোড়া এবং অর্শ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও শারীরিক শক্তি বাড়ায়। ব্যবহার বিধি: গন্ধবিরাজ পাতা বেটে চালের গুঁড়া বা ডালের সাথে বড়া তৈরি করে খাওয়া হয়। এই গন্ধবিরাজ তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।